Welcome to Roma village story.
Hi বন্ধুরা, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে। এই যে আমি আর তোমাদের দাদা ভাই আর ছোট ছেলে চলে গেছে ওর কাকিমাদের সাথে, আর বড় ছেলে এখনও যাবে, বাড়িতে আছে। এই দেখো দুজনেই যাচ্ছি এখন। তো এই হাঁটা রাস্তায় হেঁটে হেঁটেই চলে যাব। তো চলো তোমরা গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখো চলে এসেছি, আর সামনেই হাঁটতে হাঁটতে চলে এলাম। তো এটা ছিল অন্নপ্রাশনের অনুষ্ঠান, তো হলের মধ্যেই হচ্ছে। আর দেখো পৌঁছে গেছি আমরা, তো উঠে যাচ্ছি ওপরে, উপরের মধ্যে অনুষ্ঠানটা হচ্ছে। তো চলো তোমরা কিন্তু আমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। অনুষ্ঠান বাড়িতে মানে এসে কি কি খাওয়া দাওয়া করলাম, কি করলাম সেটাই আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে। এই দেখো চলে এসে, এই দেখো এই মিষ্টি সোনা মেয়েটার হচ্ছে আজকে অন্নপ্রাশন। তো মেয়েটা এত সুন্দর, কি বলবো বন্ধুরা, এত মিষ্টি, ওর মানে কান্না বলে নেই, ও সবার কাছে যায় আর কি হাসি, সব সময় হাসি খুশিতে থাকে। তো এখন ঘুমিয়ে পড়েছে, নাহলে আমি তোমাদেরকে দেখাতাম ওকে কোলে নিয়ে, খুব হাসে কিন্তু কোলে উঠলে। তো এই উপরের মধ্যে গোটা ঘুরে আরে দেখলাম সবাই মানে এসেছে, সবাইয়ের সাথে দেখা হলো, কথা হলো। তো তারপর দেখো এখানে লস্যি একটু খেয়ে নিচ্ছি। তো আমি কি মানে পাইপ যে নেবো, পাইপ দিয়ে যে লস্যিটা খাবো সেটারও মানে তস হইলো না, আমি মানে গলাটা আমার শুকিয়ে যাচ্ছিলো, তো আমি আগেই দিতেই ধরে দিতেই আমি খেয়ে নিচ্ছি গ্লাসে ধরেই লস্যিটা। তোমাদের দাদাভাই ওই যে খাচ্ছে, তো লস্যিটা কিন্তু খুব ভালোই লেগেছিলো। আর এপাশে দেখো ফুচকাও আছে, তো ফুচকাও একটু খেয়ে নিলাম। তারপরে ওইদিকে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম, তো বেশি দেরি করিনি। এদিকে ওই যে আর ছোটো ছেলেরা যে এসেছিলো ওদের খাওয়া হয়ে গেছে, ওদের খাওয়ার পরেই এবার আমরা খেতে বসে গেছি। তো ওইদিকে তোমার দাদাভাই বসেছে, আমি এইদিকে বসেছি, তো সবাই বসেছে। তো চলো কি কি আজকে খাবারের মেনু ছিল সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, আর তোমরা দেখতে থাকো কি কি খাওয়া দাওয়া করলাম। তো দেখো মেনু কার্ডটা এই যে দেখিয়ে দিচ্ছিলাম, এই যে পুচকু সোনাটার নাম ছিল তিসিকা, তো মিষ্টি সোনা। এই যে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে দেখো খাবারের মধ্যে তো পড়েই গেছে নুন, লেবু, তারপর স্যালাড, সস দিয়েছে, এই যে ভেজিটেবল।
তারপরে ছিল আলু ভাজা, তারপরে সাদা ভাত, তারপরে ছিল ডাল, সবজি দিয়ে ডাল। তো তারপরে দেখো বন্ধুরা, তারপরে ছিল হচ্ছে পটল চিংড়ি, তো দই পটলের দই পটল চিংড়ি। তারপরে ছিল ওই যে দই কাতলা, তারপরে ছিল চিকেন। তোর প্রত্যেকটা রান্না কিন্তু দারুণ হয়েছিল, খুব সুন্দর লেগেছিল, আমার তো খুব ব্যাপক লেগেছিলো রান্নাগুলো। তো এখানে ছিল দেখো আনারসের চাটনি, পাঁপড়, পায়েস, আর তারপরে ছিল দেখো এই যে মিষ্টি রসগোল্লা, আর এই যে পান্তুয়া। তো লাস্টে ছিল দেখো আইসক্রিম। তো খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.